নমস্কার বন্ধুরা, বনমালী গার্ডেনিং এবং কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো দই কাতলার রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি katla মাছের 7টি বেশ প্রমাণ সাইজের পিস। এগুলো আমি নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। নুন হলুদ ভালো করে মাছের মধ্যে মেখে নিলে মাছের ভেতরে যখন রান্নার পরে খাওয়া হয় তখন বেশ মাছের ভেতরেও নুন ঢোকে। তাই জন্য নুন হলুদটা মাখার সময় প্রথমেই খুব ভালো করে মেখে 5 মিনিট রেখে দিলে ভালো হয়। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই আমি এই রান্নাটি করব। অনেকে এটা সাদা তেলেও করেন, আপনারা যদি মনে করেন তাহলে সাদা তেলেও করতে পারেন। মাছের রেসিপি যেহেতু সর্ষের তেলেই ভালো হয়, আমি তাই সর্ষের তেলেই করব। তেল হয়ে গেলে আমি মাছের পিসগুলো দুটো তিনটে করে দিয়ে ভেজে নেব। আমি এখানে 3 পিস মাছ তেলের মধ্যে দিয়ে নিলাম। আমার গার্ডেনিং এবং কুকিং সংক্রান্ত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্না, আমার গাছপালা এগুলো দেখানোর সুযোগ করে দেবেন। মাছগুলো একটু হয়ে গেলে আমি উল্টে নেব। এক্ষেত্রে মাছগুলো খুব বেশি কড়া কড়া করে ভাজতে লাগবে না, দুপাশটা একটু ভালো রকম ভেজে নিলেই হয়ে যাবে। চিরাচরিত সবসময় মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কালিয়াও করা যায়, আলু দিয়ে মাছের ঝোল গরম মশলা দিয়ে আমরা পেঁয়াজ রসুন ছাড়াও করি, সেগুলোও যেমন ভালো লাগে, তেমনি এরম doi katla করলে ছুটির দিনে বাড়ির সবাই দেখবেন খুব ভালো খাবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো এক এক করে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি বাকি মাছগুলো দিয়ে দেব। আমার 7 পিস মাছ নিয়ে আজকে রান্না করছি এই রান্নাটি। 3 পিস মাছ ভাজা হয়ে গেছে, এবার 4 পিস মাছ আমি দিয়ে নেব এবং একই রকমভাবে আমি সব মাছগুলোই ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেলেও আমার সবকটি মাছই। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা 2 পিস করে দারচিনি, লবঙ্গ, এলাচ, 1 টুকরো তেজপাতা এবং 2টি শুকনো লঙ্কা।
ফোড়নের গন্ধ উঠে গেলে, ফোড়নটা একটু ভালো মতো হয়ে গেলে, গরম মশলার বেশ সুন্দর গন্ধ উঠলে আমি এতে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট। এই মাছের জন্য আমি এটা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আমার 7 পিস মাছের জন্য। আপনারা যে কয় পিস মাছ করবেন তার সাথে আন্দাজ মতো পেঁয়াজ দিয়ে নেবেন। পেঁয়াজ পেস্টটা একটু ভালো করে হতে দিতে হবে, কারণ না হলে পেঁয়াজের কাঁচা গন্ধ থাকবে। পেঁয়াজটা একটু তেলের উপর ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা পেঁয়াজের গন্ধটা উঠে গেলে, ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট 2 টিস্পুন মাপে দেব। অর্থাৎ 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা এবং 7-8 কোয়া রসুন পেস্ট করে নিলেই আমার এই মাছের জন্য যথেষ্ট। এবার এই পেস্ট ভালো করে তেলের উপর ভেজে নিয়ে তার মধ্যে দিতে হবে 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এই মশলাটা একটু তেলের উপর নেড়ে নেব। এরপরে আমি যেটা আসল মশলা এই doi katla করার জন্য, সেই দইটা ফেটিয়ে নিয়েছি। কয়েকটি কাজু, 7-8টা কাজু এবং 2 চামচ পোস্ত সহযোগে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, 2 চামচ পোস্ত, 7-8টা কাজু এবং 3-4 চামচ টক দই আমি একসাথে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দিলাম। গ্যাসটাও একটু এখন কমিয়ে দেব। দিয়ে এটা আমাকে হালকা আছে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু হয়ে গেলে পরে আমি এর মধ্যে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কি সুন্দর তেল উঠে গেছে দেখুন। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম আমার 7 পিস katla মাছের টুকরো। হালকা করে ভেজে নেওয়া, বেশি ভাজলে এগুলো স্টিকি হয়ে যাবে। এবার একটু জল দিয়ে দিতে হবে যাতে মাছের টুকরোগুলো একটু সেদ্ধ হয়। এবার মশলার সাথে, দইয়ের সাথে, একটু জলের সাথে মাছগুলো একটু ভালো করে ফুটতে হবে। এবার আমি এই উপকরণ সহযোগে মাছগুলো ঢেকে দেবো। 5-7 মিনিট আমি এটা ঢেকে রান্না করব।
মাঝারি আছে। 5-7 মিনিট পরে আমি আবার ঘুরে আসব। হয়ে গেছে মোটামুটি আমার দারুণ স্বাদের দই কাতলা। মাছগুলো এই সময় সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর ফুটছে দেখুন। গ্রেভিটাও খুব ভালোভাবে মিশে গেছে। এই সময়টা একটু আপনারা নুনটাকে টেস্ট করে নেবেন, আমি একটু টেস্ট করে নিয়েছি, আমার ঠিকই আছে। এবার দিয়ে দিলাম 4টি চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে, আর দিয়ে দেবো একটু গরম মশলা। অনেকে ধনে পাতাও দিতে পারেন, আমি এখানে ধনে পাতা দিইনি, একটু গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের দই কাতলা, ছুটির দিনে ঘরে ভালো রেসিপি। আপনারাও করবেন, করে কেমন হলো জানাবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগবে। নমস্কার।